তুই সুস্থ হয়ে থাকলে তুই কাপড় উঠে সবাই দেখাই দে, কারণ তোর লিঙ্গ তো সবাই দেখেই লাইছে। এই মেয়ের কারণে শিখার মেয়ের শরীরে হাত দিছে, এই মেয়ের কারণে। শিখা কিন্তু এমনি এমনি কাজটা করেনি। এই ছেলেটা কিছুদিন আগে বললো আমার ইন্ডিয়া যেতে হবে চিকিৎসার জন্য। সেই ছেলে কি করে বাংলাদেশ থেকে ঠিক হয়ে গেল?
এখন এই যে বললো যে জুনিয়র সাকিব কিছু ভিডিওতে বলছে যে যারা বিশ্বাস করেন না যে আমার এটা ঠিক হয়েছে, তারা আপনারা এসে টেস্ট করে দেখতে পারেন,
ও এটা কেন বলবে? ও তো একটা, এটা কি বলে, একটা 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 খারাপ, মানে খারাপের কি আমি তো নামটা ভুলে গেছি। ও এটা বলতে পারে যে ভাই আমি সুস্থ, আপনারা সবাই দেখে শুনে আমাকে একটা বিয়ে করান। সবাই যখন দেখে শুনে বিয়ে করাইতো তাহলে না আমরা বুঝতাম। এই মেয়ের তো নিয়ে আগেই ছিল, এই মেয়ের কারণে তো জেলই খাটছে। এই মেয়ের এখন পরে মরে নিয়ে এসে তোমার কারণে আমার এটা হয়েছে, তুমি আসো আমাকে সাপোর্ট করো।
এই কথা বলছে। এখন ওরা তো বলছে যে কিছু লোক প্রশ্ন করেছিল যে আপনি তো বিয়ে বসছেন, তো সে তার তো একটা দুর্ঘটনা ঘটছে, আপনি কি মা হতে পারবেন কিনা বা সে
মেয়েটা তো এখন নতুন বিয়ে করে নাই, মেয়েটা তো আগেই নাকি বিয়ে করছে, আর সেই বিয়ে তো ক্যান্সেল হয়ে গেছে, মেয়ের বয়স হয় নাই, সেটা হচ্ছে বৈধতা ছিল না, অবৈধতা ছিল। মেয়ের নিয়ে কক্সবাজার ঘুরে এসে দীর্ঘদিন কক্সবাজারে যাই ও মনে করেন আমার কাছে টাকা চাইছে, আপু করে টাকা দেন, পরে আমি কিছু তুই বিয়ে করছিস কে, তুই বিয়ে করছিস আমি তোরে টাকা দেবো, আমি তোর টাকা দেওয়ার কে? আর এই মেয়ে তো পুরান মেয়ে, নতুন মেয়ে হলে না আমরা বুঝতাম।
তো এখন এখন তারা যে এই ঘটনাটা ঘটাইছে, এখন সে বলতেছে যে বাবা হতে পারবে, মেয়েকে জিজ্ঞেস করা।
বাবা হইতে পারলে আপনারা সবাই ক্যামেরা নিয়ে বসে থাকবেন, এক মাসের ভিতরে তো দেখবেন বাবা হইতে পারবে কিনা। শুধু একটু খেয়াল রাখবেন, ওই জুনিয়র মিশা টিশা আশেপাশে অনেকেই থাকে, অগরে জানি রুমের ভিতরে না ঢুকাই দেয়। আমি তো একটা মেয়ে, আমি একটা মেয়ে হয়ে কখনো পারবো না আর একটা মেয়ের ক্ষতি করার জন্য, আমি সেটা কখনো পারবো না। আমি যখন দেখে আসতেছি যে এই মেয়েটা এই ক্ষতি হইতেছে এই জায়গার ভিতরে, এই ছেলেটা মানে ক্রাইম করা যাইতেছে, প্রতিনিয়ত ক্রাইম করা যাইতেছে, এটা তো একটা ক্রাইম ভাই। একটা ছেলে 7টা 8টা করে বিয়ে করে, এই মেয়ে ধরে এই মেয়ে ধরে, এগুলো তো ইন্ডাস্ট্রি মিডিয়া থেকে উঠাই দেওয়া দরকার।
আচ্ছা আচ্ছা, সে তো বিয়ে করছে ঠিক আছে, এখন সে আবার মিডিয়াতে আসলো, সে নতুন বউকে সাজিয়ে গুছিয়ে কি প্রমাণ করতে চাচ্ছে সে?
আপনারা কি করেন এগুলো? কত বড় ক্রিমিনাল। ও কি প্রমাণ করতে চাচ্ছে এখন মনে করেন, ও প্রমাণ করতে চাইতেছে ও বীর পুরুষ, এটা সবাই জানাইতে চাইতেছে, তাই না?
অনেকে তো বলে যে লিঙ্গ ছাড়া সিংহ, এরকম বলে।
এখন হ্যাঁ হ্যাঁ, তাহলে আপনি ওরে ওরে বলেন তোর লিঙ্গ দেখিয়ে লাইছে, তাহলে তুই কাপড় উঠাই সবাই দেখাই দে।
এই শিখা তো এখন ভিতরে আছে, জেলে আছে, এখন শিখাকে তো না ছাড়ে বা তার সাথে তো ডিভোর্সের ব্যাপারটা কি হয়েছে কিনা আপনি জানেন?
শিখারে তো আর ভাই বোনরা ছাড়াই আনতেছে না। কেন আনতেছে না? ভাবছে এই ঝামেলার ভিতরে আবার ঢুকে যাবে, এই কারণে নিয়ে আসতেছে না, বুঝতে পারছেন?
হ্যাঁ,
আর আজকে আসুক কালকে আসুক, আসবে তো, আসলেই দেখবেন সবাই, তখন শুনতে পারবেন সবকিছু।
যাই হোক, অনেক কথাই বললাম। যে আপনি কি কিছু বলতে চাচ্ছেন যে এই যে জুনিয়র সাকিব যে বিয়ে করছে এই ব্যাপারে সর্বশেষ?
আমি বলবো এটা বিয়া না, এটা হচ্ছে নাটক, এরা নতুন করে নাটক শুরু করছে। আমি বলবো তোরা এই ক্রাইম বন্ধ কর, ক্রাইম বন্ধ কর, আর নয়তো এরা আইনের দিকে চলে যাবে।
তুই সুস্থ হইলি কেমনে? তুই তো কিছুদিন আগে কইলি পাসপোর্ট বানাইতে হবে, ইন্ডিয়া যাব। তুই আবার এখন কেন এসে বলতাছিস তুই সুস্থ? তুই বিয়া করস, তুই আবার বউ না সবারে দেখাস, তোর লজ্জা করে না? 2 মাসও যাইতে পারে নাই, তোর একটা ঘটনা ঘটে রয়েছে আর এক মাইয়া জেলের ভিতরে। তুই ভাত খাইতে ভাত পাস না, তুই মানুষের কাছ থেকে টাকা নিয়ে চলস খাওয়ার জন্য। এখন তোর এত টাকা হয়ে গেল, টাকা হয়ে গেল কই থেকে তোর? মানুষে তোরে টাকা দিল, ওই টাকা দিয়ে তুই এখন ওই আরেক মেয়ে আইনা তুই দেখাস। এই মাইয়া তো নাকি তোর বউই, তাহলে এই মাইয়া যেহেতু তোর বউ, তাহলে আর এটা দিয়ে আমরা কেমনে বিশ্বাস করবো? এটা তো তুই ভাড়া করে নিয়ে আইসস।